সাংস্কৃতিক শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বাইশে শ্রাবণকে স্মরণে রেখে কান্দি মহকুমার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শুক্রবার কান্দির রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে আয়োজিত হয় এক স্মরণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাতে অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাইশে শ্রাবণ বাঙালির অন্যতম প্রাণ পুরুষ বিশ্বকবির প্রয়াণ দিবস। এই দিনটিকে স্মরণে রেখে শুক্রবার কান্দির রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে আয়োজিত হয় এক স্মরণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। কান্দি মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। অডিটোরিয়ামে ছোট বড় সকলের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে স্মরণ সভার পরিবেশ।
আজকে তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সকাল থেকেই আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যেই আমরা এই দিনটিকে আজকে পালন করছি। ঠাকুর আমাদের মধ্যে আজকের দিনেই আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন, কিন্তু তাও এই দিনটি আমাদের কাছে সমান তাৎপর্যপূর্ণ। সকাল থেকে তো নানা রকমের অনুষ্ঠান ছিলই। বর্তমানে এখন আমরা মহকুমা তথ্য দপ্তরের উদ্যোগে কবি প্রয়াণ দিবস অনুষ্ঠানে আজকে এসে অংশগ্রহণ করেছি। আজকে আমাদের নৃত্য শিল্পীদের অনুষ্ঠান আছে এখানে।
কবিগুরুর কবিতা পাঠের মাধ্যমে সৃষ্টি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ। নৃত্য এবং সঙ্গীতের পরিবেশনায় সকলের মননে প্রাণবন্ত হয়ে ওঠে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
তথ্য সংস্কৃতি দপ্তরের আদেশ অনুসারে আমরা কবিগুরুর স্মরণ পালন করছি কান্দি মহকুমায়। আবৃত্তি সঙ্গীতের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.